থেকে একশো আঠাশ পেয়ে ফার্স্ট হয়েছে। সেকেন্ড হয়েছে একশো সাতাশ পেয়ে রিয়া হাজরা। রিয়া হাজরা, ঠিক আছে, বসুন। রিয়া হাজরা সেকেন্ড হয়েছে একশো সাতাশ পেয়ে। থার্ড হলো ঐশী রয়। ঐশী রয় কে আছেন? থার্ড হয়েছে একশো তেইশ পেয়ে থার্ড হয়েছে। ফোর্থ হয়েছে একশো বাইশ পেয়ে প্রিয়তা রয়। প্রিয়তা রয় ফোর্থ হয়েছে প্রিয়তা রয়। ফিফথ হয়েছে দুজন, আমরা পাঁচজন অবধি পজিশনটা করেছি লোয়ারে। প্লেতে আমরা দশজন করেছি, লোয়ারে পাঁচজন, এরা একটু যেহেতু বড় এবং দুটো সেকশন যেহেতু পাঁচজন পাঁচজন করে দশজন নেওয়া হয়েছে। ফিফথ হয়েছে, please please no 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 talking. Fifth হয়েছে দুজন যুগ্মভাবে একশো একুশ পেয়ে অলিভিয়া রয় এবং জয়দীপ পাল, এরা একশো একুশ পেয়ে। জয়দীপ কে? জয়দীপ, ঠিক আছে। বি সেকশন থেকে বলছি।
আমার ছেলে কিছুই হয়নি, আর ওর রেজাল্টটা দেখায়। এটা হলো থার্ড ইউনিট টেস্টের রেজাল্ট। এখানে first unit test, second unit test, third unit টেস্টে কোন পজিশান হোল্ড করেছে সেটা দেখিয়ে দিলাম। আর এটা হলো ফাইনাল রেজাল্ট, যেখানে ও পেয়েছে হলো একশো উনিশ পেয়ে প্রমোটেড হয়েছে।